Thank you madam, কিন্তু আপনাকে আমাদের সাথে থানায় যেতে হবে। আপনার বয়ান আমরা রেকর্ড করব।
সব হবে অফিসার, তার আগে ডাক্তারবাবুকে সুস্থ হতে হবে।
আমি ডাক্তার হব।
হ্যাঁ, আমি ডাক্তার হব। তুমি ডাক্তার হবে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
হবি দাদাই, নিশ্চয়ই হবি।
হ্যাঁ, এখন ঘরের ছেলে ঘরে ফিরুক।
কিন্তু ওনাকে?
অফিসার, আমি বলছি কি, দীপা সূর্যের সঙ্গে যাক, আমরা অন্য গাড়িতে ফিরব।
তার আগেই শহরটাকে বাঁচাতে হবে অফিসার, যেভাবেই হোক।
আপনি নিশ্চিন্ত থাকুন, আমরা ব্যাপারটা দেখে নিচ্ছি। ওয়ান্ডারফুল, সত্যি আপনি যেভাবে এই সিচুয়েশনটা ট্যাকেল করলেন প্রশংসনীয় বটে।
আমি জানতাম ঠিক ওরা ধরা পড়বেই।
এই চক্র অনেক দিন ধরে দেশের বিভিন্ন জায়গায় নাশকতামূলক কাজ করে যাচ্ছিল। এইবার এই চক্রটা ধরা পড়বে। আর এগুলো সব হয়েছে দীপা দেবীর সাহসিকতার জন্য।
বাবা, কাকিয়া, তোমরা সবাই কোথায়? দেখো কি কাণ্ড হয়েছে।
কি কি?
আরে আরে, এই খবরটাই আমি তোমাদের দিতে আসছিলাম, খবরটা জাস্ট দেখলাম আমি।
আমি জানতাম দিদি পারবে, আমি জানতাম দিদি পারবে।
কই, আমি তো কিছু জানি না, দেখাও কি হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, দেখো, ভালো করে দেখো।
পরম সাহসিকতায় গোটা শহরকে বাঁচালেন শ্রীমতী দীপা মজুমদার।
সত্যি আমাদের দীপা ম্যাজিক জানে।
ঠিক তাই। এই খবরটা সোনারূপাকে জানালে ওরা খুব খুশি হবে। মাকেও তো জানাতে হবে।
এবার সোনারূপাকে ফিরিয়ে আনা যাবে।
হ্যাঁ, সে নয় বাবা গিয়ে নিয়ে আসবে।
না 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 না, সোনারূপা তো আসবেই, এত তাড়াহুড়ো করো না, আগে দীপা ফিরুক।
কিন্তু বাবা।
না না উর্মি, দাদা না ঠিক কথা বলেছেন। দেখো ওরা আগে ফিরুক, একটু থিতু হোক, সোনারূপাকে তো নিয়ে আসাই যাবে। সূর্যদের ওপরে এতদিন ধরে কি গেছে আমরা তো কেউ জানি না। না
অনুজা, আমার মন বলছে জানো, আর চিন্তার কিছু নেই, ভয়ের কিচ্ছু নেই। আবার আমরা সবাই মিলে এই বাড়িতে আনন্দ করে হই হই করে দিনগুলো কাটাতে পারবো।
হ্যাঁ দাদা, একদম ঠিক বলেছেন।
এ কি, আপনি গাড়ি দাঁড় করালেন কেন? দাদা, পেশেন্টের এমার্জেন্সি সিচুয়েশন, তাড়াতাড়ি চলুন। কি হলো, কথা কানে যাচ্ছে না? তাড়াতাড়ি চলুন। এ কি, আপনি নামছেন কেন? কি হলো, আপনি নেমে এলেন কেন? আমাদের তো হসপিটালে যেতে হবে। কি হলো, কি হলো, আপনি শুনতে পাচ্ছেন না?
তোমার কাজ শেষ দীপা, এবার তুমি চলে যাও।
মিশকা।
অনুরাগেরছোঁয়া সোম থেকে রবি রাত 9:30টায় Star Jalsha।